কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল 8:30 বাজে। আকাশের অবস্থা খুব একটা ভালো নেই। এসেছি বাড়ির ছাদে। দেখুন চারপাশটা কত সুন্দর লাগছে, সবুজে ঘেরা। আর ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এক ছুটে যেন চলে যায়।
हम्म।
নিচে এসে দেখলাম বরমশাই অফিস চলে গেলেন, আর মেয়ের স্কুলে ছুটি। ব্যাস সারাদিন হুটুপুটি শুরু, বদমাশি, মা শোনো, মা এই দেখো, এই করো, এই নিয়ে সারাদিন চলবে।
क्या है? ओके। कौन से हाथ में है?
কত বায়না, কত আবদার। বিকেলে গিয়েছিলাম একজনের জন্মদিন অনুষ্ঠানে। হঠাৎ করে বৃষ্টি নামায় অন্ধকার হয়ে এসেছে চারপাশটা। দেখুন কার জন্মদিন আর কে কেক কাটছে। হঠাৎ করে বৃষ্টি নামায় অনেক আত্মীয় পরিজনেরা আসতে পারেনি। ছোট্ট করে হলেও অনুষ্ঠানটি বেশ সুন্দরভাবে আয়োজিত হয়েছিল, অনেক ব্যবস্থা ছিল। ঋদ্ধিমান, তোমার উদ্দেশ্যে ভিডিওটি, তুমি সুস্থ থাকো, অনেক বড় মনের মানুষ হও, তোমার জন্মদিন খুব শুভ হোক। বৃষ্টি পড়ায় খুব একটা বড় ভিডিও তো বানাতে পারিনি, আপনাদের সাথে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজ রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।
ঋদ্ধিমান, পাপাকে খাওয়াও।